আসসালামু আলাইকুম। Chandpur Shahrasti Quail Farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাইয়েরা, আজকে আমি বেসিক্যালি দুই তিনটা কথা বলবো, যেটি এখনকার যে গরম চলতেছে এটির জন্য খুবই প্রয়োজনীয় একটি বিষয়, যে গরমে কি কি সমস্যা হতে পারে কোয়েল পাখি। তো এবং কি বলবো কোথায় যে আজকে পাখিটা চলে গেল এই বিষয় নিয়েও কিছু আলোচনা করব। তো প্রথমে চলে আসি কোয়েল পাখি গরমে কি কি সমস্যা হয়। দেখা যায় যে বর্তমান সময় যে টেম্পারেচার, এটা কিন্তু অনেকটাই বেশি। যাদের বর্তমানে ডিমের পাখি রয়েছে তাদের জন্য কিছু কথা আমি এখন বলছি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ যারা কোয়েল ফার্মিংয়ের সাথে এখন জড়িয়ে আছেন। তো বিশেষ করে গরমে যে সমস্যাগুলো হয়, গরমে কিন্তু কোয়েল পাখির ডিহাইড্রেশন বা দুর্বল হয়ে যেতে পারে, সেজন্য আপনাকে অবশ্যই কোয়েল পাখির দিকে একটু নজরদারি রাখতে হবে। আর এবং কি আপনাকে অবশ্যই একবেলা স্লাইন চালাতে হবে বা লাইসোভিট দিতে পারেন কোয়েল পাখি ইমিউনিটি বুস্টিংয়ের জন্য, যে দুপুরবেলা আপনি লাইসোভিট ব্যবহার করতে পারেন। অনেকে আমাকে কমেন্ট করছিলেন, অনেক ভাই আমাকে কমেন্ট করছিলেন, এর ভিতরে একজন দেখছি আমার এখান থেকে পুরনো খামারি নাসির ভাই কমেন্ট করলেন যে ভাই কোয়েল পাখি খাঁচায় পালতেছি কিন্তু ময়লার গন্ধের কারণে চারোদিকে যাওয়া যাচ্ছে না, সামনে যাওয়া যাচ্ছে না, এটা কি সমস্যা ভাই? এটা তো আগে আমি দেখি নাই। দেখা গেল যেটা কিন্তু গরমের কারণেই হচ্ছে। দেখা যায় যে আপনার যে গরমের কারণে কোয়েল পাখির পায়খানা একেবারে পাতলা হয়ে গেছে এবং সাথে পানি বের হচ্ছে, সেজন্য ওখান থেকেই কিন্তু গন্ধ ছড়াচ্ছে। তো আপনাকে যখন কোয়েল পাখিটাকে আপনি ইলেকট্রোমিন পাউডার বা ভিটাম্যাক্স বা ইলেকট্রোলাইট এই জাতীয় স্লাইনগুলো ব্যবহার করবেন, তখন কিন্তু এরকম সমস্যা হবে না। তো এই স্লাইনগুলো ব্যবহার করা কিন্তু অনেকগুলো উপকারিতা রয়েছে, যেমন আপনার পাখি দুর্বল হবে না, ডিহাইড্রেশন হবে না, পাখিটা শক্তিশালী থাকবে। যেমন টেম্পারেচার কিন্তু এরকম টেম্পারেচার কখনো আর যায়নি, কিন্তু যে 40 ডিগ্রি 42 ডিগ্রি গেলেও এটা একদিন ছিল, কিন্তু আজকে প্রায় 2 সপ্তাহের মতো টানা এরকম যায়নি। তো আপনাকে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, কোয়েল পাখির এই বিষয়ে যত্ন রাখতে হবে। দেখা যায় গেল যে আপনার কোয়েল পাখিটা অনেক সময় হিট স্ট্রোক করে, এটা অনেক সময় বলতে পারেন যে হঠাৎ দুই একটা পাখি মরা পাইছে এই গরমের সময়, এটা কিন্তু হিট স্ট্রোক হতে পারে। সেজন্য যখন আপনি ইলেকট্রোমিন পাউডার বা আপনার ভিটাম্যাক্স, এসকেএফের ভিটাম্যাক্স, এটার দাম একটু বেশি, আর সবচেয়ে কম দামা হচ্ছে ইলেকট্রোমিন পাউডার 150 টাকা 1 কেজি পাউডার। দেখা গেছে এটা যখন আপনি ব্যবহার করবেন আপনার এর উপকারিতা অনেক ভালো পাবেন। এটা গ্লুকোজ এবং কি আপনার লবণের পানি দ্বারা তৈরি, আপনাকে এটা অনেক ভালো উপকার দিবে কোয়েল পাখির জন্য। তো আপনারা এটা খাওয়াতে পারেন রেগুলার একবেলা, আবার সারাদিন খাওয়ানো যাবে না, একবেলা খাওয়াইলে হবে। তো এখন আসি যে কোয়েল পাখিগুলো কোথায় গেল। এই কোয়েল পাখিগুলো গেছে কুমিল্লাতে। কুমিল্লায় কোয়েল পাখিগুলোকে খামারিকে দিলাম, পুরনো খামারিকে। এর আগেও এখান থেকে পাখি সংগ্রহ করেছেন, এখন আবার করতেছেন। তো খামারিরা পুনরায় আবার চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে রিপিট করেন, কেননা এখানে আমি খুবই গুরুত্বপূর্ণ এবং কি খুবই ভালো মানের মানসম্মত কোয়েল পাখিটা আপনাদের মাঝে দিচ্ছি, যেখানে কোনো আর আপনার যারা এখান থেকে পাখি নিচ্ছে তারাই বলতে পারবে কি পাখি তাদেরকে দেওয়া হচ্ছে। কেননা পাখি আপনি একবার নিলে বারবার নিতে হবে, কারণ আমি ওইভাবেই খামারিদেরকে ব্যবস্থা করে দিই যে আপনি একবার নিলে আমার এখান থেকে আবার নিতে হবে। যদি আপনি কোয়েল পাখি ব্যবসার লাইনে থাকেন তাহলে দেখা গেল যে ওই যে একটার বিষয় বলে আরেকটা জিনিস কিন্তু এখানে দেওয়া হয় না। আপনি পুরুষ পাখি চাইছেন, পুরুষ পাখি দিব, পুরুষ পাখি চান নাই, পুরুষ পাখি দিব না। দরকার পড়লে 2 টাকা এখান থেকে রেট বেশি নিব আমি, কিন্তু আপনাকে পুরুষ পাখি দিব না। এটা থাকে হচ্ছে সিস্টেম আমার এখানে। আপনার পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই, কারণ আমার পুরনো খামারের চাপে আমি সামলাতে পারি না। সেজন্য আমার এখানে যারা রিপিট করে আসে তারা কিন্তু সব পুরনো খামারি, আর এদেরকেই আমি বেশি এখন সময় দিচ্ছি। অনেক সময় নতুন খামারিদেরকে আমি অতটা সময় দিতে পারি না, একটু কম হয়ে যায়। আপনারা আবার মাইন্ড করিয়েন না, আপনারা আবার আমাকে কল করবেন, আমার এখানে আসবেন। দেখা গেলো যে নতুন খামারি অনেক কথা বলে, দেখা গেলো যে আমার এখানে যে খামারিরা আসতেছেন দৈনিক 4-5 জন 6 জন, দেখা গেছে যে ওদেরকে সময় দিয়ে আমার ইয়ে হয় না। নতুন খামারিরা ভাই কীভাবে ব্যবসা করতে হবে, কিভাবে কি করতে হবে, এগুলো আপনি আপনার পার্শ্ববর্তী খামারি থেকে জেনে নিন, কোনো সমস্যা নেই। এগুলো তো আমাদের সাথে ফোন করে যখন বলবেন এটা অনেক লং টাইম সময় লাগে, তো এটা কিন্তু আমাদের এখান থেকে দেওয়া সম্ভব হয় না এত কথা বলা। তো এগুলো আপনারা এর আগে চিন্তা ভাবনা করে খুবই প্রয়োজনীয় ফোনটা আমাকে দিবেন, আমার সাথে কথা বলে নেবেন, কোনো সমস্যা হবে না। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাইয়েরা, আপনাদের কোয়েল পাখি যদি প্রয়োজন হয় কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, আপনারা কিন্তু আমার এই যে জেলাগুলোর নাম বললাম এগুলো কিন্তু আমার এখানে আসতে পারবেন। আমি এখানে মিডিলে আছি, আপনি আমার এখানে এসে দরকার পড়লে 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে, যেটুকু জায়গার কথা বলছি। নারায়ণগঞ্জ 2-2.5 ঘন্টা লাগবে আমার এখানে আসতে, ফেনী 2 ঘন্টা লাগবে, আপনার মুন্সিগঞ্জ 1.5 ঘন্টা লাগবে, সর্বোচ্চ 2-2.5 ঘন্টার ভিতর আপনারা আমার এখানে আসতে পারবেন। এসে দেখে বুঝে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করে নেবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকবে। আসসালামু আলাইকুম।